ওকে ডিয়ার স্টুডেন্ট, আমার নেট প্রবলেম করছিল এতক্ষণ, নেট প্রবলেম করাই আমি নেট আমার জুম বন্ধ হয়ে গেছিল। আচ্ছা ঠিক আছে, শুনতে পাচ্ছ তোমরা?
Yes, ma'am, শোনা যাচ্ছে।
Yes, miss.
Yes, miss.
আচ্ছা, বহিপীর নাটকটি 1960 সালে ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয়। প্রকাশের আগে 1955 সালে এটি ঢাকায় PN ক্লাবের উদ্যোগে একটি আন্তর্জাতিক সম্মেলনে অনুষ্ঠিত হয়। এখানে বাংলা নাটকের প্রতিযোগিতায় এই নাটকটি পুরস্কার লাভ করে। নাটকটি কুসংস্কার এবং ধর্মবিশ্বাসকে পুঁজি করে যারা ব্যবসা পরিচালনা করে তাদের বিরুদ্ধে মানুষকে সচেতন করার উদ্দেশ্যে লেখা। ঠিক আছে?
লাউ দি খাবো না মনে হয়, তাহলে ইয়া দি খাও, মিঠা দি খাও।
কে কথা বলছে?
মিঠা দি খাবা? হ্যাঁ?
কে কথা বলছে? মিউট করো নিজেকে।
আচ্ছা দাও, মিঠা দাও।
সত্যি ব্যাপার। আচ্ছা,
একটু নেট ডিস্টার্ব।
এবার দেখো নাটকটির মূল বক্তব্য বলছি আমি। এই নাটকের কাহিনী গড়ে উঠেছে একজন ধূর্ত পীরকে কেন্দ্র করে, যিনি কুসংস্কার ও ধর্মবিশ্বাসকে পুঁজি করে ব্যবসা পরিচালনা করেন, মুরিদদের কাছ থেকে অর্থ সম্পদ গ্রহণ করেন। একজন ভণ্ড পীরের উপর ভিত্তি করে কাহিনীটা লেখা। তিনি কি করতেন? তিনি একজন ধূর্ত পীর, তিনি কুসংস্কার এবং ধর্মবিশ্বাসকে পুঁজি করে ব্যবসা করতেন। নিজের লালসা চরিতার্থ করার উদ্দেশ্যে বৃদ্ধ বয়সে মুরিদের জন্য কি করেছে? কন্যা তাহেরাকে বিয়ে করেন তিনি। মুরিদের কন্যা তাহেরাকে বিয়ে করেন, কিন্তু তাহেরা পালিয়ে যায়। তখন তিনি নিজেই হবু।